Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমি সখী চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল বলবো না, আজকের ভিডিওটা আমি দুপুর থেকে আর কি শুরু করলাম। তো বাজার টাজার করে নিয়ে আসলাম, দেখতে পেলে শাড়ি। আর শাড়িটা যাবো হচ্ছে পাড় সেলাই করতে দিতে। আর আজকে তো বাড়িতে ননদরা আসবে আর কি, তো চলো ননদরা আসবে না চলে এসছে আর কি। তো ননদদেরকে তোমাদেরকে একটু দেখায়। আর এদিকে আমরা ধরো বিয়েতে যাবো, মাত্র আর কয়েকটা দিন বাকি। আর আমি একা একা কিছুই পারি না, সেরকম কি নিবো না নিবো বুঝতে পারছিলাম না। তো ননদ এসছে, ননদ বসেছিল। আর এই দেখো আমি হচ্ছে প্যাকিং করছিলাম সবকিছু, মানে সবকিছু একটা গুছিয়ে গোছগাছ করে রাখছিলাম। তো যে শাড়িটা কিনেছি এটা হচ্ছে দুপুরবেলায় পরবো গায়ে হলুদের সময়, তো জল ভরতে যাওয়ার সময়, তো সেই কারণে এই শাড়িটা নিয়েছি।
এই আসতে।
আর একটা বিয়ের দিনকার ধরো এই দেখো এটা হচ্ছে বিয়ের দিন রাতে পরবো। আর একদিনকার ব্যাপার, বেশি শাড়ি টাড়ি নিইনি। আর এই দেখো একটা তাঁতের শাড়ি নিয়ে নিয়েছি। আর এই তাঁতের শাড়িটা হচ্ছে আমার বাবার। এই কাজগুলো কিন্তু সব হাতে করে আমার বাবা আর মা দুজনা মিলে আর কি আমাকে এই শাড়িটা বানিয়ে দিয়েছে। আর শাড়িটা তো খুব সুন্দর, কালারটাও বেশ ভালো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো গোটা শাড়িতে অলরেডি এরকমই কাজ করা, আর এই কাজগুলো সব হাতেই করেছে। তো এইগুলোই আর কি করছি। আবার রাতে রান্না করব, ঠাকুর জামাই আসেনি, রাতে আসবে। তো কি করছি না করছি আজকের ভিডিওটা একটু অন্যরকম। প্রত্যেকদিন সকাল থেকে দেখতে পাও, আজকে হয়তো তোমরা দুপুর থেকে দেখতে পাবে। তো চলো। আর এই দেখো এই ব্লাউজগুলো সবকিছু কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, মোটামুটি সব প্যাকিং করব। তো চলো তার আগে তোমাদের দেখাই যে ননদ আমার ছেলে কি করছে সবাই সেটাই। তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখবা দুটো বিড়াল বসে আছে কোনায় কোনায়। এই দেখো, এই দেখো কোথায় আছে দেখো, দেখি দেখি তাকা, দেখি তাকা তাকা।
কই বড় বিড়ালটা কই?
বড় বিড়ালটা কই? বড় বিড়ালটা তোরা বিড়াল
আমরা বিড়াল না, তোমরা জবার বিড়াল, জবার বিড়াল, জবার বিড়াল,
কি? দেখো বন্ধুরা কোথায় খেলছে ওরা, খাটের মধ্যে ঢুকেছে।
বিড়াল। আর একটা বিড়াল ওইদিকে, ও বিড়াল, বিড়াল, ও বিড়াল,
আর দেখাচ্ছে না, বাচ্চা দেখানো বানানো আছে তো, তাই ওরা ওখানে খুব ভালো লাগছে ওদের, ওই তো ওই জন্য ওই জন্য ওরা ওখানে আছে।
আর আজকে হচ্ছে বাড়িতে এসছে, আমি ঘুরছি আর ক্যামেরাটা নিয়ে ঘুরছি।
বলো বলো,
আর আজকে আমাদের বাড়িতে এসছে ননদ, আর দেখতেই তো পেলা পুচকু আর ঠাকুর জামাই আর বড় ভাগ্নিটা, মানে ওরা রাতে আসবে।
বিড়াল বলে ওদেরকে বিড়াল। বললাম না
ঠিক আছে চলো এবার।
যদি পুরোনো
এই দেখো বন্ধুরা, আমরা এখন ব্লাউজ বানাতে যাচ্ছি, আমি ননদ আর হচ্ছে মা যাচ্ছে। মা কই? মা আগে আগে দৌড়াচ্ছে।
তো বন্ধুরা, যে কাজে গেলাম সেই কাজ আর হলো না, তাই আবার ফিরে চলে আসলাম। আর কাজটা হচ্ছে আমি গেছিলাম শাড়ির পাড় সেলাই করতে দিতে, আর শাড়িটাকে সেলাই করব। তো দু জায়গায় গেলাম, একটা টেলারওয়ালাও বাড়িতে নাই, তো সেই কারণে আবার মুখটা খারাপ করে ঘুরে বাড়ি আসলাম।
এই দেখো বন্ধুরা, শাড়ি ব্লাউজ সেলাই করবো আর পাড় লাগাবো বলে গেলাম, কিন্তু হলো না, বাড়িতে নাই মেয়ে ছেলে, মানে যার কাছে ব্লাউজ বানানো হয় আর কি।
সে বাড়িতে নাই, তার জন্য এবারে আমরা বাড়িতেই নিজেরা নিজেরা উস্তাদি মারছি। আমার ননদ হচ্ছে এটা মাপ করে কেটে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই সেলাই করে দিবে। আর আমার ননদ কিন্তু ব্লাউজ বানাতে পারে, কিন্তু তাও আমরা লোকের কাছে বানাতে যাই না, টাইম পাই না।
বলো আমার বরটাও করে, সেটা বলো।
ভালো মিস্ত্রি কিন্তু আমার বরও পারে, আমার বর পারে, আমার শাশুড়ি পারে,
একশো বার ব্লাউজ পরে আছে ঘরে, আমি কিছু পারি না আপনার ঘরে।
আমার বর পারে,
আমি গোপাল নিয়ে থাকি, আমি কিছু পারি না।
দেখি দেখি
আমার বর পারে, আমার
বললো
কি বলবো, আমি
শাশুড়িও পারে।
কি দিয়ে থাক,
তো এখন সংসারের মধ্যে যা আছে আছে, আমার গোপাল নিয়ে সংসার, আর কিছু নাই আমার সংসারে। এখন ওদের সংসার, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, বাস মিটে গেছে।
আমার নতুন শাড়ি কেটে দিল। এই দেখো কাটা হয়ে গেছে, এবারে হবে সেলাই। চলো সেলাই করো বরমশাই, করে দাও একবারে ভাঁজ করে দিই।
এখন টাইম নাই, পরে করবো না,
আবার ছাদে আসলাম, তো চলো ননদ কি করছে দেখি। ননদ ছাদেই এসছে। কই মৌসুমি এখন পা ঘষছে, কি করে দেখাবো?
পা ঘষছে।
দেখা একটু দেখা, ওই দেখো আমার ননদ এসে পা ঘষছে। ও বাড়িতে স্নান করে আসে না, যখনই আসে মনে হয় আমাদের বাড়ি পা ঘষার জন্য আসে। ওই দেখো
ছাদে আসা মানেই তো ফুল তো শেয়ার করবোই আমি। এ দেখো বন্ধু কত সুন্দর এই পিঙ্ক কালারের জবা ফুলটা, দেখতে সুন্দর লাগছে খুব। আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটি, আর এটা হচ্ছে লক্ষ্মী জবা, অনেকের নাম জানো তোমরা। আর এটা হচ্ছে কালঞ্চ গেরুয়া কালারের। দেখো বন্ধুরা এক থোকা ফুল করে এসেছে, ফুলটা এখনো ফোটেনি। আর এখানে দেখো এই কালারটা খুব সুন্দর কালার, এটাও মানে ফুলগুলো ফুটেনি এখন, টপ জুড়ে করে এসেছে। তো ফুলটা ফুটে কিন্তু ফুলটা খুব সুন্দর কালার, দেখে আমার খুব ভালো লাগলো, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম একটু। আর এই দেখো এটা দেশি কালঞ্চ হলুদ কালারের, এই গাছটা আমি কিনেছি নতুন। আর এটা হচ্ছে গেরুয়া কালারের, একটু ফুল একটু বড় বড় সাইজের, দেখতে খুব সুন্দর। আর এখানে আছে দেখো বন্ধু এরকম ফুল, এই দেখো এই নামটা ঠিক ভুলে গেছি, মানে মনে পড়ছে না এখন, তারা জানা প্লিজ কমেন্ট করে বলে দিও। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর কালার, মনে হচ্ছে পুরো প্রজাপতি মনে হচ্ছে, প্রজাপতি মতো। এই দেখো বন্ধুরা কালারটা দেখো, পুরো প্রজাপতি মনে হচ্ছে একদম, খুব সুন্দর কালার ফুলটার।
এই দেখো বন্ধুরা, ছাদে এসে তোমাদের দাদাভাই আমাকে ধরিয়ে দিয়েছে একটা ঝুমকো জবা, আর ওই জবাটাকে নিয়ে আমি এখন খেলা শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ননদ আমাকে কিছু একটা বলছে, তাই নিয়ে দুইজনে হাসাহাসি করছি। তো ঝুমকো জবা আমাদের বাড়ির পাশেই আছে সোনারতরী অনুষ্ঠান বাড়ি, সেখানে গান বাজছে, তাই অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না।
ছাদে এসে চলে এসেছি আমাদের মরুভূমিতে।
গানটা একটু বন্ধ হয়েছে তাই, নাহলে গান হচ্ছিল বলে মানে সাউন্ড দেওয়া যাচ্ছিল না,
সামনে আছে, সামনে বাড়িতে আছে কালী পুজো, পিছনে কিসের গান বাজছে। আর এই দেখো ছাদে এসেছি, আর মরু অঞ্চলে আসবো না তাই কখনো হতে পারে।
খুব মুশকিল।
এই দেখো মরু অঞ্চল, আমাদের
অনেক গাছ বন্ধুরা, এখানে আশিটা গাছ আছে, আশিটা বড় গাছ, আর আশিটা গাছেরই আশি রকমের কালার একদম
আশি রকমের ফুল হবে যদি কোনোদিন কপালে, যদি একসঙ্গে ফোটে, যদি আশি রকমের কালারের ফুল একসঙ্গে ফোটে কিরকম লাগবে বলো দেখতে। আর যদি কোনোদিন ফোটে সেটা তো তোমরা দেখতেই পাবে আমাদের সঙ্গে, তোমরা তো অপেক্ষায় আছে।
অবশ্যই।
আমি চাই যেন আশিটা গাছে আশি রকমের ফুল একসঙ্গে ফুটে।
আর হবে। আর তো ওইদিকে ওইদিকে আছে বাচ্চা গাছ দেখি, এখানে আছে বাচ্চা বাচ্চা গাছগুলো।
আর এখানে আছে ওদের ছানা পোনাটা।
আর একটা গাছে ফুল ফুটেছে আর গান বাজছে, আর সাউন্ড দিল না বন্ধুরা। আমার অ্যাডেনিয়াম পরিবার, এটা হচ্ছে আমার অ্যাডেনিয়াম পরিবার। এখানে অনেক কটা গাছ আছে যেখানে জিরো বয়স থেকে চার বছর পর্যন্ত গাছের বয়স এখানে আছে। আর দেখো বন্ধুরা, একটা গাছ এক রকমের দেখতে, আর তার মধ্যে এই ফুলটা ফুটেছে প্রথম, মানে ফার্স্ট টাইম এই সিজনে এই ফুলটা ফুটলো আমার কাছে, প্রথম ফুটেছে আজকে। দেখতে খুব সুন্দর কালারটা, হালকা গোলাপি কালার, আর ফুলের নকশাটা খুব ভালো। আর এরকম ফুল আরও ফুটবে বিভিন্ন রকম কালার, প্রত্যেকটা গাছে আলাদা আলাদা কালারের ফুল। আর এই দেখো বন্ধু, উপর থেকে দেখছি আর ছেলে আর আর ভাগ্নে খেলা করছে, এই দেখো। আর তোমার দিদিভাই সিঁড়ি দিয়ে নামছে নিচে। ছাদে দেখো কত গাছ আছে বন্ধুরা, অনেক গাছের ছাদে আছে। আর আমি সবথেকে ভালোবাসি এই অ্যাডেনিয়াম। আর দেখো বন্ধু, এখানে রাখা আছে তিনটে গোলাপ ফুলের গাছ, হনুমানের আক্রমণ থেকে রক্ষা পেতে আমি উপরে তুলে দিয়েছি গাছগুলোকে। এই দেখো কুড়ি এসেছে একটা, আগের কুড়িটা খেয়ে নিয়েছে হনুমানে, ওই জন্য আমি উপরে তুলে দিলাম গাছগুলোকে। আর এই দেখো বন্ধুরা, এই আমার অ্যাডেনিয়াম গাছগুলোতে প্রত্যেকটা গাছে কুড়ি এসেছে। এ দেখো আগে দেখো ডগাতে, এ দেখো কুড়ি, সব ফুল ফুটবে কিছুদিন পরে, তখন আমাদের শেয়ার করবো।
টেস্ট সেন্ট আসছে, কি করছে মা দেখে।
তোমার ভাগ্নে পরোটা খাবে,
লাইটও জ্বালায় না আমার শাশুড়ি, এত কিপটা।
এখনো চোখ আছে তো দেখতে পাচ্ছি।
আমার শাশুড়ি দেখেছো কত কিপটা, একটা লাইট জ্বালায় না।
তাই তো
দেখো এবারে মুখটা একবারে সেই বলে না চাঁদের আলো, দেখো ওদিকে পরোটা পায়েস হচ্ছে না মা, রাতে তরকারি করে দিবে।
আজ ছুটির দিন, তাই আর ছেলেকে আর ভাগ্নেকে নিয়ে যাচ্ছি একটু বেড়াতে। আমি ক্যামেরা নিয়ে যাবো না, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম একটু যে আমি নিয়ে যাচ্ছি। এই দেখো তোমার দিদিভাই এখানে বসে আছে, আমাকে বলছে ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে যা বলছে আমাকে, কিন্তু নিয়ে গেলাম না, থাক সব
আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে না, আমাকে দুপুরে ঘুরিয়ে এনেছে বলে, ছেলেকে দুপুরে নিয়ে যায়নি বলে, সেই কারণে এখন ছেলেকে নিয়ে যাবে। দেখে আমার জন্য কি নিয়ে আসবে।
না না কিছু আনবো তোমার জন্য,
আমি দুপুরেও কিছু খাইনি আজকে।
ভালো করেছে। ঠিক আমি যাই তাহলে এখন, আর পরে আসছি।
তো এই দেখো বন্ধুরা, ছেলে চলে এসছে ঘুরো ঘুরু করে, কি নিয়ে এসছে কই দেখা, দেখো বাবু।
দেখো, এ আগে আমার দেখো, এ
এই দেখ, হ্যাঁ আগে বাবু দেখাও, একসঙ্গে দেখা, একসঙ্গে দেখা, একসঙ্গে দেখা।
না তখন কেউ বুঝতে পারবে না।
ও ঠিক আছে, না কেউ বুঝতে পারবে না। তো এই দেখো কি নিয়ে এসছে বাবু, নিয়ে এসছে আইসক্রিম,
আইসক্রিম পপ
হ্যাঁ আইসক্রিম পপ আর একটা ডেইরি মিল্ক। লাইটটা জ্বালাও। এই দেখো পুচকা,
ইনজেকশন
হ্যাঁ হয়েছে হয়েছে। এই দেখো এও একটা ডেইরি মিল্ক নিয়েছে ছোট বাবু, আর একটা ইঞ্জেকশন নিয়েছে। আর এই দেখো আমার বর আমার জন্য কিছু নিয়ে আসেনি।
কিচ্ছু আনিনি, না রাস্তা তৈরি করছে সব। রাস্তায় ঘুরলাম, খুব ভালো লাগলো, গঙ্গাধার দিয়ে সুন্দর হাওয়া হয়েছে, এরা ঘুরলো ওর সঙ্গে।
তো চলো আমি এখন রাতে রান্না করবো। আর এদিকে বাবুকে পড়তে বসাও।
কি
কি বলো, কি কিনে দেয়নি?
ওই ওদের এসে
দেখো বন্ধুরা, ওদিকে ছেলেকে পড়াচ্ছে তোমাদের দাদা ভাই, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে রান্না করব। আর কি রান্না করছি, রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধুরা, এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আলুর দম করব, আর হচ্ছে বেগুন ভাজা, আর দুপুরে চিকেন আছে, ডাল আছে, তো ওগুলোই দিয়ে আর রাতের ডিনারটা আর কি হয়ে যাবে। তো আলুর দম করার জন্য আমি এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলাও করে নিয়েছি, আদা রসুন জিরা। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন পরোটা আর পায়েস। তখন মা পরোটা ভাজছিল, আর এখন আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখন আমরা পরোটা আর পায়েস, এই দেখো পায়েস
কি দেখাবা? পরোটা পাঁচটা দেখাও। দেখো ওদিকে মা খাচ্ছে, এদিকে আবার
সাদা পায়েস। আর বোন কিছু খাবে না।
দেখি হাতে খাচ্ছে, দেখি দেখ হাতে খাচ্ছে, তাই লজ্জা পাচ্ছে।
না লোকে কিসে করে খায় বন্ধুরা, কমেন্ট করবা। মা হাতে খাচ্ছে,
হাতে দেখায় সবাই।
হাতে দিয়েছি।
এই দেখো মা খাচ্ছে পায়েস লুচি দিয়ে, এই পরোটা দিয়ে। আমি একটু খেয়ে নি এবার।
নাহলে ভাগে পাবে না। আমি একটু চিকেনটা কেমন হয়েছে আগে বল।
বাজে হয়েছে।
দুর্নাম করছিস কেন? তাহলে রান্না করে তোদেরকে কে খাওয়াই বলতো?
না বন্ধুরা, আমার ভাগ্নে একটু আমার সঙ্গে ওরকমই মজা করে আর কি। তো অফ ক্যামেরায় বলছে না মামি চিকেনটা ভালো হয়েছিল। তো এখানে দেখো আমরা সবাই খেতে বসে গেছি, আর সবার খাওয়াও হয়ে গেছে। লাস্টে আমি আর আমার ননদ খাচ্ছি। আজকের ভিডিও আমার এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye.